আঠারো কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস আপনার শত্রু, সেই শত্রুকে চিনে নিন। মোহাম্মদ ইউনূস এবং তার ইউনূসপন্থী যারা রয়েছেন একেবারে সার্কাস দেখাচ্ছেন আমাদেরকে বিনা পয়সায়।
বাংলাদেশে অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালনের সময় হিন্দু সংখ্যালঘুদের উপর নিপীড়নের অভিযোগ নাকচ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, বাংলাদেশে হিন্দু বিদ্বেষী সহিংসতা নেই। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে অনলাইন সংবাদ মাধ্যম জিটিওর আলোচিত সাংবাদিক মেহেদী হাসানকে দেয়া সাক্ষাৎকারে একথাগুলো বলেন প্রধান উপদেষ্টা। সাক্ষাৎকারটি সোমবার প্রকাশ করেছে জিটিও। হিন্দুদের উপর নির্যাতন নিপীড়নের অভিযোগ নাকচ করে অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেন, এখন ভারতের অন্যতম বিশেষত্ব হল ভুয়া খবর।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে জনগণ তাকে বেছে নেওয়ার সিদ্ধান্তে বিস্মিত হয়েছিলেন বলেও জানান তিনি। সাক্ষাৎকারে আরও অনেক বিষয় নিয়ে কথা বলেন অধ্যাপক ইউনূস। এর মধ্যে ছিল জাতীয় নির্বাচন দেরি হওয়ার যৌক্তিকতা, রোহিঙ্গা সংকট ও আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা সহ নানা বিষয়। Desk report, Jaijaidin.